আমার ঠোঁট না শীতের ভিতরে কালো হয়ে যায়।
তুমি ইয়া ব্যবহার করবে, ভ্যাসলিন ব্যবহার করবে।
করি তো।
তবে লিপ জেল দিয়ে, তোমাদের লিপ জেল আছে।
শীতের টাকা পয়সাও তো আইতো, তারপরে দেখেন শীতের থাকে মানে তোমার বাড়ি 2000 টাকা দেবো ওই ধান মান।
তুই কি তুই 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 কি হলো শীতের ভিতরে ক্রিম ব্যবহার করিস নাকি ভ্যাসলিন নাকি লিপ জেল?
আমি শীতের ভিতরে যে এগুলো ব্যবহার করি, এই যে এগুলো,
ঠোঁটে লিপ জেল ব্যবহার করবে, বুঝছো জান?
এই যে মেরিল।
হুম। আর মনে করো যে সারা শরীরে মাখলে না, মনে করো যে তাড়াতাড়ি ফুরে যায়।
আমার বুকটা না অনেক বড়, বুঝছো? অনেক বড় তো, মানে মনে হয় যে মোটা মেলা। খালি বুক যদি একটু ছোট হতো তাহলে মিডিয়াম লাগতো।
কি বুঝছো?
এই যে দেখো,
পাখিরে একটা মানুষের মনে করো গঠন হলো পেটের উপরে, তোমার পেট চিকন না গেলে তোমার এমনি চিকন লাগবে, বুঝছো?
আমার আমার না এই শ্যাম্পু নিতে অনেক ভালো লাগে,
হ্যাঁ।
শ্যাম্পু সাজায় ভালো লাগে।
আচ্ছা বাকি তাহলে তুমি লাইন করো, আমি রান্না বান্না করি। হ্যাঁ,
ওকে।
তাহলে
এই কালকে 32 ছিল, কত বাড়ছে ডলার?
40, 6, 8 বাজছে।
কালকে 8 বাড়ছে। হ্যাঁ, ডার্লিং চুমা খেলাম। হাবিবা, হাবিবা, ও হাবিবা, হাবিবা রে, আবে আপনার সাথে পার্সোনালে কিভাবে কথা বলা যাবে?
AUX FM.
এই যে এখানে Touch করো, এখানে টাচ করলে নামের নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
Bluetooth.
আসসালামু আলাইকুম। আধা ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য
2000, 2000, ঠিক আছে। আপনি একবার 2000, 5 দিন 3000, এক মাসে 5000। আপনি যতক্ষণ থাকতে পারেন না আপনার উপরে নির্ভর করবে, ঠিক আছে?
আমি রুমে যা 5টার দিকে।
বোন, যারা আমার ফেসবুক ফ্রেন্ড বা এই যে ফেসবুকের নাম, যাও এখান থেকে বেরোয় ফেসবুকে ফলো দিয়ে আবার আসো। শোনেন ভাই, এখানে যারা আসে, আপনি মানে অনলাইনে ঘোরাঘুরি করলে আপনি যাকেই টাকা দেন আপনাকে বিশ্বাস করে দিতে হবে। আপনি বিশ্বাস ছাড়া আপনি কাউকে কিছু করতে পারবেন না। আমাকে দেন আর যাকেই দেন আপনাকে বিশ্বাস করে পাঠাইতে হবে। এই যে এখানে আমার, এখানে টাচ করেন, টাচ করলে দেখবেন নামের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দেন, আপনি আমার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই। ভয়েস দিবেন, কারণ এখানে প্রচুর।